ভাই, নামটা কি?
আমার নাম আব্দুল হান্নান এবং সাইজির গান করি, সবাই আমাকে সাধু বলে ডাকে। আমার বাড়ি ফরিদপুরে, পল্লী কবি জসিমউদ্দিনের গ্রামের ছেলে আমি।
জসিমউদ্দিনের গ্রামে।
আমি পল্লীকে ভালোবাসি, পল্লী কবি জসিমউদ্দিনকে ভালোবাসি, সাধুগুরু লালন সাইজির এদের গানকেও আমি খুব ভালোবাসি। আমি কর্মী কর্মজীবিত ছেলে। আমি আমার কর্মটা হলো অটো বাইক চালানো। আপনারা একটা গান শুনতে চাইছেন, আমার মনে থেকে একটা গান আমি লালনের শোনাই দিতেছি।
ওকে।
আ হলো না রে ভব ভ্রন্ত কাজে, আখেরে এসব কাণ্ড মিশে, আসতে একা যেতে একা, এ ভবের প্রীতি ফল আছে কি? আল্লাহ বলো মন রে পাখি একবার, মাওলা বলো মন রে পাখি। হবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মন রে পাখি একবার, মাওলা বলো মন রে পাখি। হাওয়া বন্ধ হলে বিবাদ নাই ববে, হাওয়া বন্ধ হলে বিবাদ নাই ববে, ঘরেরও বাহির করিবে সবাই। আল্লাহ বলো মন রে পাখি একবার, মাওলা বলো মন রে পাখি। ববে কেউ কারো নয় দুঃখের দুঃখী, মাওলা বলো মন রে পাখি একবার, আল্লাহ বলো মন রে পাখি। ঘরের ওই কিনারে যখন লয়ে যাবে, কাঁদিয়ে সবাই ঘরাতে যাবে। ঘরের ওই কিনারে যখন লয়ে যাবে, কাঁদিয়ে সবাই ঘরান্তে যাবে। মন কেউ বা আপন পর কি তখন, কাঁদিয়ে সবাই প্রাণ ত্যাগ করিবে। আল্লাহ বলো মন রে পাখি একবার, মাওলা বলো মন রে পাখি।
ফকির লালন বলে কারো গর্হে কেউ যাবে না, থাকতে হয় কাকি পথে। আল্লাহ বলো মন রে পাখি একবার, মাওলা বলো মন রে পাখি। কিভাবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, মাওলা বলো মন রে পাখি একবার, আল্লাহ বলো মন রে পাখি।
আমরা পল্লীকবি জসীমউদ্দিনের গ্রামের বাড়িতে আসছি। সেখান থেকে আসার পথে আমরা ভাইকে পেয়েছি। আসলে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে দর্শন চর্চা, বাংলাদেশের গ্রামে গ্রামে যে সাহিত্য, বাংলাদেশের গ্রামে গ্রামে এরকম অসংখ্য প্রতিভা আমরা দেখি, যে প্রতিভাগুলো আসলে আমরা খুব বেশি হয়তো তুলে নিয়ে আসতে পারি না, কিন্তু এই প্রতিভার চর্চার জায়গাটা যদি একটু থাকে, সেই সুযোগটা যদি তারা পায়, তাহলে এই বাংলার সাহিত্য, বাংলার সংস্কৃতি, বাংলার দর্শন আসলে সবার মাঝে ছড়িয়ে পড়বে। শুধু সবার মাঝে নয়, পুরা বিশ্বের মাঝে এই বাংলার দর্শনটা ছড়িয়ে পড়বে। একটি একজন টমটমওয়ালা যিনি গান করেন, সে কিন্তু এটা বড় বিষয় না, তার মন থেকে যে গান গাওয়া, মনের জায়গা থেকে গান গাওয়া, মনকে চেনা, এটা আসলে খুবই অন্যরকম ব্যাপার। আমরা যদিও বা চিন্তা করি যে এই গ্রামে আমরা কখনো, আমরা উনি যখন ভাই যখন গান করতেছিল তখন আমি বিলিভই করিনি যে উনি আসলে এইভাবে গান করতে পারে। পরে ভাই বলছে যে গান তো আসে না, এটা মন থেকে আসতে হয়। আমরা মন থেকে যে গান, সেই মন থেকে গানটা আসা, সেটা সংরক্ষণ করা, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার পাশে থাকা এরকম অসংখ্য আহ গানের মানুষ এবং মনের মানুষগুলোকে আপনারা সংরক্ষণ করবেন এবং আপনারা গুরুত্ব দিবেন। আমরা আশা করছি যে আপনি আপনার জায়গা থেকে কাজ করুন, তো ভালো লাগবে। ভাই, আহ আপনি এর আগে কোথায় কাজ করতেন? টমটম ইয়ার করার আগে, চলার আগে?
আমি টমটম আগে আমি ফরিদপুরেই থাকছি, একটা কোম্পানিতে চাকরি করতেছি।
আচ্ছা,
তো সেখানে কোম্পানির মাধ্যম থেকে ভাই গান বাজনা তো ভালোবাসে না, অফিস আদালত থাকে সেখানে।
হুম,
তাই সেই কারণে মনে মনে ভাবলাম যে গান আমার আত্মার খোরাক, গানটা আমি গাইতে পারি না, আমার কাছে খুব ভালো লাগে, আমার দম বন্ধ হয়ে আসে, আমি অনেক টাকা পয়সা কামাই করি, তো তো আমার মনের ভিতরে ভালো শান্তি আসে না, আমি গান গাইতে পারি না, তাদেরকে মান চলে যায়, এই কারণে গান গেলে পাগল ছাগল করে ফেলায়।
শান্তি আসে না।
তো সেই কারণেই কি করছি, আমি চাকরিটা ছেড়ে দিয়ে কষ্ট করে একটা ওই অটো বাইক কিনে আমার জীবনযাপন, যে সংসার, আমার পাঁচটা পেট আছে, যে আমার মা বাপ ভাই বোন, এদেরকে নিয়ে আমি এই সংসারটা চলাই। আর মানুষের আনন্দ দেওয়ার জন্য মানে গ্রামে সারি গান, জারি গান, বাউল গান বিভিন্ন শুরু করে এখানে যায়, আমাকে দাওয়াত করে, আমি বিনি পয়সায় গান বাজনা করি, মানুষের মনের আনন্দ দিয়ে আসি।
আপনার কি কোনো দল আছে গান করেন? যে প্রকৃতি থেকে আসলে গান শেখার, প্রকৃতি থেকে।
আমার গুণে আমার দল আছে, যে মানুষ প্রকৃতি থেকে গান শেখার।
আমরা ওনার থেকে যেটা বলছিলাম যে অফিস আদালতে উনি যেখানে চাকরি করতেন, এত বড় একটা জায়গায়, সেখানে ওনার শিল্পের চর্চাটা না হওয়াতে উনি সেই সম্পদ, সেই চাকরির টাকা, অর্থ উপার্জন, সেগুলো সে বাদ দিয়ে সে একটা গ্রামে চলে আসছে। যেসব অফিস আদালতগুলো আছে সেখানে তো আমরা শিল্পের চর্চাটা আসলে তৈরি করতে পারি, শিল্পের চর্চার সামান্যটুকু জায়গা আমরা তৈরি করতে পারি। যদি এটাই যদি আমরা করি তাহলে এরকম ভাইকে এবং ওনাদেরকে এখন আর কাজ করতে হবে না, এবং ওনাদের এখানে এসে একটা চাকরি ছেড়ে দিয়ে এসে কাজ করতে হবে না, কিংবা ওনারা বলছে আমার দম বন্ধ হয়ে আসে। এটা শিল্পের জায়গাটা আসলে খুবই অন্যরকম। দম বন্ধ হয়ে আসা বলতে কি, শিল্প যদি বলি যে ভাই এটা তো একটা মন থেকে আসে, যে শিল্প আসে একটা মন থেকে, মন থেকে, যে মনের কথা জনে জনে আলাদা।
মন থেকে
যে আমরা একজন যার সাথে কথা বলছি সে হয়তো বাংলাদেশের অসংখ্য রেডিও টেলিভিশন আছে, সেখানে হয়তো তার গান গাওয়া হয়নি, সেখানে হয়তো এভাবে তার চর্চাটা হয়নি, কিন্তু যদি আসলে শুনেন না তার মনের যে গান, তার মনের যে খোরাক, এটা সে যদি প্রকাশ করতে পারে তাহলে সেও শান্তি পায়।
জন্য আলাদা।
আমরা ভাইকে ধন্যবাদ ভাইয়ের গান শোনানোর জন্য। তো আমরা আশা করব যে আপনাদের যেসব জায়গায় আপনার আপনার মায়ের একটা গল্প আছে, আপনার ভাইয়ের একটা গল্প আছে, আপনার মায়ের ভাইয়ের গল্পগুলো আপনারা তুলুন, আপনারা আপনাদের নিজের জায়গায় আপনারা এটা উপস্থাপন করুন, যাতে করে সমাজের একদম নিম্ন শ্রেণীতে থাকা, সমাজের রুটে থাকা যে গল্পগুলো সেগুলো প্রত্যেকের কাছে জানা যায়। ঠিক আছে, আমরা এখানে আসছিলাম পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি দেখতে, অসংখ্য বিষয় দেখেছি, অসংখ্য জিনিস দেখেছি। আপনারা আশা করি ভালো থাকবেন।
অনেকই স্মৃতিগুলো জড়াই আছে মানুষের সুখ দুঃখ এই নেই এই পল্লী গায়ে। তো সেই পল্লী গায়ে গিয়ে বলছি, গানটা গাইছি, ছন্দের রসে মধুমাখা মন নিল যে হরে, আমরি মরি আমরি মরি, কি জাদু এই বাংলা গানে, কি জাদু এই বাংলা গানে, মন নিল যে হরে, আমরি মরি আমরি মরি। রাখাল বাঁশি বাজায় মাঠে ঘাটে।